রেলের লাইন মেরামত ও রেলের ফ্লাইওভার ব্রিজ সংস্কারের জন্য শনিবার রাত এগারোটা থেকে রবিবার সকাল নটা তিরিশ পর্যন্ত সমস্ত আপ এবং ডাউন ট্রেন হাওড়া তারকেশ্বর বাতিল থাকবে বলে যাত্রীদের উদ্দেশ্যে মাইকিং এবং পোস্টার টাঙিয়ে দেওয়া হয়। শনিবার রাতে ডাউন দশটা পঁচিশের হাওড়া লোকাল ট্রেন চলে যাওয়ার পর আগামীকাল সকাল নটা তিরিশ পর্যন্ত আপ এবং ডাউন কোনো ট্রেন চলাচল করবে না। রবিবার নটা বত্রিশের ডাউন হাওড়া লোকাল তারকেশ্বর থেকে প্রথম ট্রেন হিসাবে ছেড়ে যাবে বলে জানা গেছে। news aaj bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।